আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ব্যাপার বলেছেন, হে মুমিন সম্প্রদায়, তোমরা খাঁটি মুমিন মুত্তাকি না হয় তোমরা মৃত্যুবরণ করো না। আজকে আমাদের মধ্যে কোরআন না থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতে আমাদের অন্তরে এক বিন্দু মাত্র দ্বিধা করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ওই সময় পর্যন্ত প্রকৃত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সব কিছু থেকে সে আমি আল্লাহ এবং রাসূলকে যদি অতি মহাব্বতের বস্তু না বানায়, তাহলে সেই খাঁটি মুমিন এবং মুত্তাকি হতে পারবে না। একজন কবি বলতেছেন, वो ज़माना मुअज़्ज़िज़ थे आमिले कुरान होकर, ये ज़माना ज़लिल उखर है তারকে কুরআন হোকর। ও মুসলমান ভাই বন্ধুগণ, আজকে আমরা কোরআন ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের আযাব ও গজব, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে এক একটার পর এক একটা আযাব আসতেছে। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কোরআন না মানার কারণে, কোরআন অনুযায়ী এবং হাদিস অনুযায়ী আমল না করার কারণে আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে সরে গিয়েছি। এজন্য আমাদের ঘর থেকে নাস্তিক মোরতাদের জন্মগ্রহণ করতেছে। আরেকজন কবি বলতেছেন যেন আমরা বাংলাদেশের মুসলমান কোরআন ছেড়ে আমরা কেমন হয়ে গিয়েছি। কবি কবির ভাষায় বলতেছেন, বাংলাদেশের মুসলমান গেল রে কোরআনের মান, বাংলাদেশের মুসলমান গেল রে কোরআনের মান, তাওহীদের ঝান্ডা নিয়ে হওরে আগুয়ান, তাওহীদের ঝান্ডা নিয়ে হওরে আগুয়ান। দেশ জুড়ে আজ শয়তানেরা করছে লোকের ঈমান হারা, দেশ জুড়ে আজ শয়তানেরা করছে লোকের ঈমান হারা। ও ভাই বাঁচতে এখন চাইবে যারা শুনরে পেতে কান, ও ভাই বাঁচতে এখন চাইবে যারা শুনরে পেতে কান। যদি যায় কোরআনের মান কেমনে তোরা মুসলমান, যদি যায় কোরআনের মান কেমনে তোরা মুসলমান। বলতোদের উম্মতের দাবি, বলতোদের ঈমান, বলতোদের উম্মতের দাবি, বলতোদের ঈমান।
আলমদিনার রওজা হতে ও ভাই শুনরে কাদন দিনে রাতে, আলমদিনার রওজা হতে ও ভাই শুনরে কাদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান।
রওজা হতে ও দিনে রাতে, রওজা হতে দিনে রাতে, রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান।
কিভাবে মমিন হয় সন্তানের কোরআন হাদিস কিতাব ছেড়ে, মমিন হয় সন্তানের কোরআন হাদিস কিতাব ছেড়ে, ধর্মহারা বস্তুবাদীর বিদ্যা করিস দান, ধর্মহারা বস্তুবাদীর বিদ্যা করিস দান।
কিভাবে মমিন হয়ে সন্তানের কোরআন হাদিস কিতাব ছেড়ে, মমিন হয়ে সন্তানের কোরআন হাদিস কিতাব ছেড়ে, ধর্মহারা বস্তুবাদীর বিদ্যা করিস দান, ধর্মহারা বস্তুবাদীর বিদ্যা করিস দান।
সে ছেলেরা অবশেষে অনইসলামিক পরিবেশে, সে ছেলেরা অবশেষে অনইসলামিক পরিবেশে, বড় হয়ে আনছে ডেকে দেশের কল্যাণ, বড় হয়ে আনছে ডেকে দেশের কল্যাণ।
সে ছেলেরা অবশেষে অনইসলামিক পরিবেশে, সে ছেলেরা অবশেষে অনইসলামিক পরিবেশে, আনছে ডেকে দেশের কল্যাণ, বড় হয়ে আনছে ডেকে দেশের কল্যাণ।
তাই আজিজে যাচ্ছি বলি খুন ডাকাতি পাপাচারী, তাই আজিজের যাচ্ছি বলি খুন ডাকাতি পাপাচারী, ধর্ম কোরআন মুসলমানের সুখের অবসান, ধর্ম কোরআন মুসলমানের সুখের অবসান।
যাচ্ছি বলি পাপাচারী, তাই আজিজের যাচ্ছি বলি ডাকাতি পাপাচারী, ধর্ম কোরআন মুসলমানের সুখের অবসান, ধর্ম কোরআন মুসলমানের সুখের অবসান।
মাথাতে আলফেটের বোঝা, দাঁড়ি চাষে সোজা সোজা, মাথাতে আলফেটের বোঝা, দাঁড়ি চাষে সোজা সোজা, কোথায় তাদের নামাজ রোজা হায় রে মুসলমান, কোথায় তাদের নামাজ রোজা হায় রে মুসলমান।
মাথাতে আলফেটের বোঝা, দাড়ি চাষে সোজা সোজা, মাথাতে আলফেটের বোঝা, দাড়ি চাষে সোজা সোজা, কোথায় তাদের নামাজ রোজা, হায় রে মুসলমান, কোথায় তাদের নামাজ রোজা, হায় রে মুসলমান।
দিবস কাটায় বাদ্য গানে, রাত্রি কাটায় মদ্যপানে, দিবস কাটায় বাদ্য গানে, রাত্রি কাটায় মদ্যপানে, বেশ্যালয়ে আড্ডা তবু সাচ্চা মুসলমান, বেশ্যালয়ে আড্ডা তবু সাচ্চা মুসলমান।
দিবস কাটায় বাদ্য গানে, রাত্রি কাটায় মদ্যপানে, দিবস কাটায় বাদ্য গানে, রাত্রি কাটায় মদ্যপানে, বেশ্যালয়ে আড্ডা তবু সাচ্চা মুসলমান, বেশ্যালয়ে আড্ডা তবু সাচ্চা মুসলমান।
আলেম সমাজ বললে কিছু, গালি পড়ে পিছু পিছু, আলেম সমাজ বললে কিছু, গালি পড়ে পিছু পিছু, বেশে উঠে তাদের কানে ইসলামী স্লোগান, বেশে উঠে তাদের কানে ইসলামী স্লোগান।
আলেম সমাজ বললে কিছু, গালি পড়ে পিছু পিছু, আলেম সমাজ বললে কিছু, গালি পড়ে পিছু পিছু, বেশি উঠে তাদের কানে ইসলামী স্লোগান, বেশি উঠে তাদের কানে ইসলামী স্লোগান।
সহ্য আবার এক্সিবিশন, সিনেমার টেলিভিশন, সহ্য আবার এক্সিবিশন, সিনেমার টেলিভিশন, ইমান চোরা এই যে কতেক মির্জা শিয়াল খান, ইমান চোরা এই যে কতেক মির্জা শিয়াল খান।
সহ্য আবার এক্সিবিশন, সিনেমার টেলিভিশন, সহ্য আবার এক্সিবিশন, সিনেমার টেলিভিশন, যে কতে মির্জা শিয়াল খান, যে কতে মির্জা শিয়াল খান।
কবি কবির ভাষায় বুঝাই দিচ্ছেন, আজকে আমরা কোরআন না জানার কারণে, কোরআনের তেলাওয়াত না করার কারণে আজকে আমাদের ছেলে সন্তান মদ পান করতেছে, জুয়ার আসরের মধ্যে বসতেছে, শয়তানের আড্ডাখানায় তারা আসর জমাইতেছে।
কবির ভাষায় বুঝাই দিচ্ছেন, আজকে আমরা কোরআন না জানার কারণে, কোরআনের তেলাওয়াত না করার কারণে আজকে আমাদের ছেলে সন্তান মদ পান করতেছে, জুয়ার আসরের মধ্যে বসতেছে, শয়তানের আড্ডা আসর জমাইতেছে।
ও ভাই, যদি আজকে আমরা কোরআনের অনুযায়ী আমল করি, যদি কোরআনের পথে আমরা ফিরে আসি, আমার সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআন তেলাওয়াত করানোওয়ালা সন্তানের মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন পরকালে জান্নাতের মধ্যে এমন একটি নূরের টুপি পরিধান করাবে, যে টুপির আলো সারা হাসরবাসী আলোকিত হয়ে যাবে।
যদি আজকে আমরা কোরআনের অনুযায়ী আমল করি, যদি কোরআনের পথে আমরা ফিরে আসি, আমার সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআন তেলাওয়াত করনেওয়ালা সন্তানের মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন পরকালে জান্নাতের মধ্যে এমন একটি নূরের টুপি দান করাবে যে টুপির আলো হয়ে যাবে।
এজন্য আমার ছেলে সন্তান আমি যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত না করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তারা হলো সবচেয়ে উত্তম মানুষ।
এজন্য আমার ছেলে সন্তান, আমি যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত না করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং শিক্ষা দেয় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তারা হলো সবচেয়ে উত্তম মানুষ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেছেন, আল্লামাল কুরআন খালাকাল
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তাদেরকে বলেন যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছে, যারা কোরআন অনুযায়ী আমল করে, যারা কোরআন তেলাওয়াত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন মানুষ।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তাদেরকে বলেন, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছে, যারা কোরআন অনুযায়ী আমল করে, যারা কোরআন তেলাওয়াত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন মানুষ, সবাই তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে রেখেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
ও ভাই, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে রেখেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন করবে, কোরআন অনুযায়ী নিজের হায়াতকে অতিবাহিত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে গুনাহের কাজ থেকে যারা বেঁচে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
যারা কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন করবে, কোরআন অনুযায়ী নিজের হায়াতকে অতিবাহিত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে গুনাহের কাজ থেকে যারা বেঁচে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আমি রব্বুল আলামিন তাদের জন্য এমন দুইটা জান্নাত রিজার্ভ করে রেখেছি যে দুইটা জান্নাতের সম পরিমাণ হবে এই দুনিয়ার 20টা দুনিয়ার সম পরিমাণ।
আমি রব্বুল আলামিন তাদের জন্য এমন দুইটা জান্নাত রিজার্ভ করে রেখেছি যে দুইটা জান্নাতের সম পরিমাণ হবে এই দুনিয়ার 20টা দুনিয়ার সম পরিমাণ।
উভয় যদি আল্লাহর ভয়ে যদি গুনাহের থেকে বেঁচে থাকতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য তার পরকালের সাজানো জান্নাতকে আমাদের জন্য দান করবেন।
উভয় যদি আল্লাহর ভয়ে যদি গুনাহের থেকে বেঁচে থাকতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তার পরকালের সাজানো জান্নাতকে আমাদের জন্য দান করবেন।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হয়েছিলেন, একজন যুবক প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করতেন।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হয়েছিলেন, একজন যুবক প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করতেন।
একদিন যুবককে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জামাতে দেখে নাই, আল্লাহর নবীর সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা উত্তর দাও, আজকে আমার এই যুবক কেন নামাজের মধ্যে উপস্থিত হয় নাই?
একদিন যুবককে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জামাতে দেখে নাই, আল্লাহর নবীর সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা উত্তর দাও, আজকে আমার এই যুবক কেন নামাজের মধ্যে উপস্থিত হয় নাই?
তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর সাহাবীরা বললেন, গত রাত্রে ওই যুবক একজন বেহায়া নারীর আড্ডাখানার মধ্যে ইন্তেকাল করেছেন, এজন্য ওই যুবক গুনাহের কাছ থেকে বাঁচার জন্য চেষ্টা করলেন, সে গুনাহের কাছ থেকে বাঁচতে পারে নাই।
তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীর সাহাবীরা বললেন, গত রাত্রে ওই যুবক একজন বেহায়া নারীর আড্ডাখানার মধ্যে ইন্তেকাল করেছেন, এজন্য ওই যুবক গুনাহের কাছ থেকে বাঁচার জন্য চেষ্টা করলেন, সে গুনাহের কাছ থেকে বাঁচতে পারে নাই।
এজন্য শেষ পর্যন্ত আল্লাহু আকবার চিৎকার দিয়ে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল।
এজন্য শেষ পর্যন্ত আল্লাহু আকবার চিৎকার দিয়ে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল।
ও ভাই বন্ধুগণ, যদি আমরা এরকমভাবে আল্লাহর ভয়ে যদি আমরা গুনাহের থেকে বাঁচতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এরকমভাবে যেরকমভাবে ওই যুবকটার জন্য দুইটা জান্নাত দান করেছেন, পরের দিন সকালবেলায় খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে যখন ওই যুবকের বাড়িতে যখন গেলেন, তার পরিবারকে যখন সমবেদনা জানালেন, আসার পথে আবার ওই যুবকের কবর বাড়ির সামনে যখন পড়ে গেল, উমর তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে ওই যুবকের কবর জিয়ারত শুরু করলেন, সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, সূরা আল-হাকুমুত তাকাসুর তেলাওয়াত করলেন, সূরা রহমানের যখন এই আয়াত তেলাওয়াত শুরু করে দিলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, কবর থেকে আওয়াজ আসতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনার কথা সত্য, আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে দুনিয়ায় থাকা অবস্থার মধ্যে গুনাহের কাজে লিপ্ত হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তারা কবরের জগতে আসার সাথে সাথে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জান্নাত রিজার্ভ করে রেখেছেন।
ও ভাই বন্ধুগণ, যদি আমরা এরকম ভাবে আল্লাহর ভয়ে যদি আমরা গুনাহের থেকে বাঁচতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে যেরকম ভাবে ওই যুবকটার জন্য দুইটা জান্নাত দান করেছেন। পরের দিন সকালবেলায় খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে যখন ওই যুবকের বাড়িতে যখন গেলেন, তার পরিবারকে যখন সমবেদনা জানালেন, আসার পথে আবার ওই যুবকের কবর মায়ের সামনে যখন পড়ে গেল, আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে ওই যুবকের কবর জিয়ারত শুরু করলেন, সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, সূরা আল-হাক তেলাওয়াত করলেন, সূরা রহমানের যখন এই আয়াত তেলাওয়াত শুরু করে দিলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কবর থেকে আওয়াজ আসতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনার কথা সত্য, আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা করেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে দুনিয়ায় থাকা অবস্থার মধ্যে গুনাহের কাজে লিপ্ত হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তারা কবরের জগতে আসার সাথে সাথে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জান্নাত করে রেখেছেন।
আমি গত রাত্রে ওই বেহায়া মহিলার আড্ডাখানা ইন্তেকাল করার পরে তার সাথে গুনাহে লিপ্ত না হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমি দুনিয়ার জগৎ ত্যাগ করে যখন কবরের জগতে চলে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন দুইটা জান্নাত দান করলেন যে দুইটা জান্নাতের সম পরিমাণ এই দুনিয়াকে যদি বিষ দিয়ে পূরণ করা হয় যত বিশাল হবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি জান্নাত আমাকে দান করেছেন।
আমি গত রাত্রে ওই বেহায়া মহিলার আড্ডাখানা ইন্তেকাল করার পরে তার সাথে গুনাহে লিপ্ত না হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমি দুনিয়ার জগৎ ত্যাগ করে যখন কবরের জগতে চলে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন দুইটা জান্নাত দান করলেন যে দুইটা জান্নাতের সমপরিমাণ এই দুনিয়াকে যদি বিষ দিয়ে পূরণ করা হয় যত বিশাল হবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি জান্নাত আমাকে দান করেছেন।
ও ভাই, আমরা যদি আল্লাহর ভয়ে কোরআনের অনুযায়ী যদি আমরা জীবন যাপন করি, আল্লাহর ভয় রাসূলের মহাব্বত নিয়ে যদি আমাদের জীবনকে অতিবাহিত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন দুইটা জান্নাত দিবেন।
ও ভাই, আমরা যদি আল্লাহর ভয়ে কোরআনের অনুযায়ী যদি আমরা জীবন যাপন করি, আল্লাহর ভয় রাসূলের মুহাব্বত নিয়ে যদি আমাদের জীবনকে অতিবাহিত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন দুইটা জান্নাত দিবেন।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
এজন্য যারা কোরআন তেলাওয়াত করতে জানে, যারা কোরআনের হাফেজ, যারা কোরআনের আলেম, তাদেরকে যদি আমরা মহাব্বত করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যারা দুনিয়ায় থাকা অবস্থার মধ্যে যার সাথে মহাব্বত রাখবে, যার সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের হাসর ওই তাদের সাথেই করাবেন।
এজন্য যারা কোরআন তেলাওয়াত করতে জানে, যারা কোরআনের হাফেজ, যারা কোরআনের আলেম, তাদেরকে যদি আমরা মহব্বত করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যারা দুনিয়ায় থাকা অবস্থার মধ্যে যার সাথে মহব্বত রাখবে, যার সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের হাসর তাদের সাথেই করাবেন।
এজন্য আমাদের উচিত কোরআনওয়ালাদেরকে সম্মান করতে হবে, কোরআনের হাফেজওয়ালাদেরকে সম্মান করতে হবে, কোরআনের আলেমদেরকে সম্মান করতে হবে।
এজন্য আমাদের উচিত কোরআন ওয়ালাদেরকে সম্মান করতে হবে, কোরআন হাফেজ ওয়ালাদেরকে সম্মান করতে হবে, কোরআনের আলেমদেরকে সম্মান করতে হবে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হাসর তাদের সাথে করাবেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হাসর তাদের সাথে করাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।